একদম পুরা নাম্বার ভাই, একদম পুরা নাম্বার। দেখেন আপনার ইটটা একদম পুরা নাম্বার, মাত্র ৭৫০০ টাকা। আপনারা এই মালটা নিতে পারবেন মাত্র ৭৫০০। এই যে ভাই আছেন, এই যে ভাই আছেন, একদম কম দামে, একদম পানির চেয়েও কম দামে ইট আমাগর এই মানিকগঞ্জের শেষ মাথায় এই ইটগুলো আছে এখনো পানির চেয়েও কম দামে। ইটা অনেক বড় সাইজ আর ভিতরে একদম লাল কুলিজা কালার। আছেন ভাই, এখানে আছেন আপনারা, দেখা যাচ্ছে আপনার ভিতরের কালার দেখেন আপনারা, এই যে দেখেন, দেখেন ভাই ভাঙে না, এত শক্ত, এই যে ভাঙছে ভাই, দেখেন আপনারা একদম ভিতরে লাল টকটকা কালার, একদম একদম ভিতরে লাল টকটকা কালার। এটা হচ্ছে মানিকগঞ্জের শেষ মাথায় আমাকে ইটার পাতা। দেখেন ভাই, এই যে মালের এটা কোনাদা ভাঙছে, সাধারণ কোনাদা ভাঙছে। দেখেন আপনারা ভিতরে কি একদম মালের ওজন পুরো 4 কেজি আছে ভাই, দুঃখিত 4 কেজি হয়তো হইতো না, কিন্তু মালের ওজন অনেকবার। এই যে ভাই নাম্বারিটা দেখেন আপনারা, নাম্বারিটা দেখেন, নাম্বারিটা ক্রিকেটের সাইজ হচ্ছে বড় আছে, বড়। দেখেন আপনার নাম্বারিটা অনেক সুন্দর আর অনেক বড় ভাই। এগুলো ক্রিকেট, এগুলা দেখেন আপনারা, দেখেন মাল অনেক অনেক হাজার হাজার মাল আছে, আপনারা দেখেন মাল পছন্দ হয়, পছন্দের মতন মাল একদম। আইন ভাই এখন ভাই আমরা যে বললাম পানির দামে, দেখেন এখন দাম বলবো ভাই। এই যে দেখেন একদম পানির চেয়ে কম দামে, 2 লিটার পানি কিনতে গেলে লাগে 40 টাকা, আর 1 লিটার পানি কিনতে গেলে লাগে 30 টাকা। আর এটা পুরো একদম পানির চেয়ে কম দামে, একদম মাত্র 10,500, হাজারে 10,500 টাকা। দেখেন আপনারা ইট অনেক সুন্দর, অনেক ভালো, ইট অনেক টাইট, আপনারা দেখে দেখেন এই ইট অনেক সুন্দর। দেখেন বাড়ি দিতেছি, আপনার শব্দ শুনেন ভাই। 1000 ইট বাংলে 85 স্কোয়ার ফিট পাইবেন আপনারা এই মাল। এই যে ভাই আসেন ভাই, আপনারা দেখাই দিই আবার মাল আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে 2 নাম্বার ইটা, একদম 1 নাম্বারের সেও ভালো, অনেক সুন্দর। আপনারা দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন আপনারা, দেখেন মালের দেখেন, মাল দেখেন না অনেক সুন্দর। এটা হচ্ছে 2 নাম্বার ইটা, 1 নাম্বার ইটার সেও ভালো। এই যে ভাই দেখেন এগুলো কি 2 নাম্বার, একদম নাম্বারের মতন, একদম নাম্বার। এগুলো নিতে পারবেন আপনারা মাত্র ৭৫০০ টাকা, একদম কম দাম, পানির চেয়ে কম দাম, একদম নিতে পারবেন আপনারা ৭৫০০ টাকা।
দেখেন আপনার ইট দেখেন, একদম পুরা নাম্বার ভাই, একদম পুরা নাম্বার। দেখেন আপনার ইটটা একদম পুরা নাম্বার, মাত্র ৭৫০০ টাকা। আপনারা এই মালটা নিতে পারবেন মাত্র ৭৫০০। ভাই আমাকে খোলা আর নাম্বার ইটা নাই, নাম্বার ইটার লিগে আঙুল যোগাযোগ করবেন না। আপনারা টিকিট লাগলে আর দুই নাম্বার লাগলে আঙুল যোগাযোগ করবেন। যে ভাই এটা দেখেন, এটা হচ্ছে ২ নাম্বার, এটা পুরো একটু নাম্বারের মতন দেখতে। দেখেন আপনারা মাল অনেক সুন্দর, আপনাকে পছন্দ হইব, মাল অনেক বালা। আর ২ নাম্বার ভাই, ২ নাম্বার মাত্র ৭৫০০ টাকা, নাম্বারের মতন মাল। ভাই আঙ্গুর নাম্বার এটা না হওয়ার কারণ হচ্ছে ভাই, আঙ্গুর ইউটিউবের মাধ্যমে কোম্পানি মানে সব ইট কিনে লয়ে গেছে। এখন নাম্বার ইট আমাগর নাই ভাই, এখন আছে পিকেট ২ নাম্বার। বা যাদের ভালো পিকেট দরকার তারাই নেবেন মাল। মাল অনেক ফ্রেশ, অনেক সুন্দর, অনেক টাইট, অনেক হার্ড। ভাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন ভাই। আর আপনার পাশে যদি কেউ থাকে ভিডিওটা ভাই হেগতে পাস করে দিবেন। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। আমার চেহারা তারা দিয়ে আসবো, ওই যে হ্যাংলাদা।